অনেকে আছে শুয়ে বসে দিন কাটে, এটা করবে না। ছেলে মেয়ে যে আছেন, সকালবেলা উঠে আধা ঘন্টা একটু এক্সারসাইজ করবেন, একটু ঘাম ছুটাবেন, দেখবেন যে আপনার ব্রেনটাও চাঙ্গা হবে, আপনি সুস্থ থাকতে পারবেন। আরটা হচ্ছে রিডিং, পড়তে হবে। সকালবেলা উঠে এগুলো করলাম কিন্তু পড়লাম না, তা হলো না, পড়তে হবে। এবং পড়ার সিস্টেম আমরা জানি যে 80 ভাগ নতুন পড়া পড়বো, 20 ভাগ পুরানো পড়া পড়বো। 80 ভাগ নতুন, 20 ভাগ পুরনো, মানে রিভিশন আপনাকে দিতে হবে, না হলে ওই পড়াটা লং টার্ম মেমোরি সেন্টারে রিজার্ভ হবে না। সর্বশেষ এসটা হচ্ছে স্ক্রাইবিং। স্ক্রাইবিং হচ্ছে লেখা। উনি বলেছে কেউ যদি পড়ার পাশাপাশি লিখে, ওর ওই পড়াটা দীর্ঘমেয়াদী স্মৃতি সেন্টারে রিজার্ভ হওয়ার প্রবণতা অনেক গুণ বেশি, এবং বিজ্ঞান এটা প্রমাণ করছে। পড়ার সাথে সাথে লিখবেন, আপনার জীবন বদলে যাবে ইনশাল্লাহ। এক্ষেত্রে আমি একটা সত্যি ঘটনা বলি। ক্লাস 9 পর্যন্ত কিন্তু আমি ব্যাক বেঞ্চার ছিলাম, ব্যাক বেঞ্চার। নাবিল ভাই বলতেছে যে ভাই তুই একটা কাজ কর, তুই যে প্রশ্নটা পড়তেছিস সেটা শুধু লেখ, আর কিছু করতে হবে না তোকে। ক্লাস 9-এ আমি গ্রামের স্কুলে ব্যাক বেঞ্চার, সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ শুধু একটা জিনিস আমি ফলো করছি, যে প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্নটা আছে সেটা আমি পড়ার পাশাপাশি লিখেছি, আর কোনো কিছু করি নাই আলহামদুলিল্লাহ। এরপর তো আপনারা সবাই জানেন, ওই সময় গোল্ডেন এ প্লাস, মেডিকেলের চান্স, বিসিএস একবারে হওয়া, এগুলো আমি দুনিয়াবি সাফল্য মনে করি না এবং আমার আত্মপ্রচারণা করছি না, শুধু একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছি। আমার মতো ব্যাক বেঞ্চার যদি একটা জিনিস ফলো করে হয়, আপনারা আমার থেকে হাজার গুণে ভালো ইনশাআল্লাহ। আপনার।